বন্ধুরা, আমি বিকাশ। কয়েকদিন আগে আপনারা আমার একটা ভিডিও দেখেছেন যে আলমগীর দাদার ফার্মের কাজ সিলিং হচ্ছে এবং ফ্যান মালপত্র সমস্ত চলে এসছে। তার আজকে ইনস্টলেশনের ফাইনাল টেস্টিংয়ে এসেছি। এই একটা ফার্ম, এই একটা ফার্ম, আর একটা আছে ওই দিকে। তো প্রথম আপনাদেরকে এটা দেখাই। দাদার তিনটে চুয়ান্ন ইঞ্চি ফ্যান আছে, কমটমের মোটর দেওয়া। আর একটা চল্লিশ ইঞ্চি ফ্যান আছে সিঙ্গেল পেজে, যেটাতে আমরা ভিএফডি বানিয়েছি। তো এই ভিএফডি ফ্যানটা ওনার চিক্সে খুব সুবিধা হবে, বিশেষ করে শীতকালে। ভিএফডিটা আমাদের নিজস্ব বানানো। এটা সিঙ্গেল পেজের ফ্যানটা ভিএফডি, দেখুন রেগুলেটর, নিফিল লাইন, খুব সুন্দর এয়ার ফ্লো হয়েছে। ইনসুলেশন সিট, দুই এনার দুদিকে কুলিং প্যাড বসানো হয়েছে প্রতিটা ফার্মই। প্যানেল, এটা মেডিসিন ট্যাঙ্ক। আর একটা ফার্মে দেখায়। ভিডিওটা একটু বড় হবে। ওনার চৌবাচ্চা, একটাই চৌবাচ্চা করা হয়েছে, দশ বাই দশ। এই একটা ফার্ম, এটার প্যানেল বসেছে এই ঘরটাতে অ্যাটাচ। দাদার ফার্মের টোটাল এরিয়াটা দেখুন, এখনও দূরে ফার্ম দেখতে পাচ্ছেন। এই একটা এলাম, দু সাইডে কুলিং প্যাড, আঠেরো ফুট করে ছত্রিশ ফুট।
এবং চারটে ফ্যান। মেজের লেভেলে যদি এয়ার ফ্লো দেখতে চান দেখুন, মেজের লেভেলে এয়ার ফ্লো দেখুন, পাখির গায়ে সুন্দর হাওয়া লাগবে। ভিডিওটা বেশি বড় করতে চাইছিও না, ওর জন্য একটু তাড়াতাড়ি সব কটা ফার্মকে কভার করার চেষ্টা করছি। এটা হচ্ছে তিন নম্বর ফার্ম। মালপত্র এখনও কিছু আছে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। শুভ বিজয়ার সবাইকে প্রীতি, ভালোবাসা এবং নমস্কার জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম।